আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে গুচ্ছে বিষয় নিয়ে কিন্তু আমরা নানা জটিলতা দেখতে পারতেছি এবং গতকালকেও কিন্তু আমাদের যে গুচ্ছ কমিটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা স্মারকলিপি দিয়েছে। কারণটা কি, তাদের স্মারকলিপির মাঝে তাদের অভিযোগ তুলে ধরেছে। আমরা জানি যে গুচ্ছের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু তাদের যে অভিযোগ বক্স, অর্থাৎ তোমাদের মনের কথাগুলো বলতে পারবে, তোমাদের সমস্যাগুলো বলতে পারবে, সেটাও কিন্তু তারা এখন তুলে নিল, অর্থাৎ গুচ্ছের অভিযোগ বক্সও কিন্তু এখন নাই। তো এটা কি জন্য হলো, কারণটা কি? দেখো, আমরা বলছি যে গুচ্ছের মেরিট নিয়ে খুবই নানা জল্পনা কল্পনা হচ্ছে, অর্থাৎ দুর্নীতি বিষয় নিয়ে কথা হচ্ছে। তো সেই হিসাবে তারাও কিন্তু এটা দেখতে পারছে এবং শিক্ষার্থীরা কিন্তু গুচ্ছের যে মেরিটটা রয়েছে সেটা কিন্তু বয়কটের ডাক দিয়েছে, যে স্মারকলিপিটা দিয়েছে। এর সাথে সাথে যে হচ্ছে যে সেই গুচ্ছের যে মেরিটের সাথে সাথে তারা চাচ্ছে যে যতদিন না পর্যন্ত একটি সিট খালি থাকবে ততদিন পর্যন্ত ভর্তি কার্যক্রম সচল থাকবে, তারা ক্লোজ করতে পারবে না, যদিও বৃষ্টি পড়তেছে হয়তো বা শব্দ হচ্ছে। তো এইটা কিন্তু তারা বলছে। তো মেন বিষয়টা হচ্ছে যে গুচ্ছের যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু তাদের সমস্যার কথা, শিক্ষার্থীদের সমস্যার কথা তারা আর বলতে পারবে না, কারণ হচ্ছে যে এই অভিযোগ বক্সটা তারা কিন্তু তুলে ফেলছে। তো এটার জন্য মেন দায়ী হচ্ছে তাদের মধ্যে যে অভিযোগ এবং তাদের মধ্যে যে একটা দুর্নীতির ছাপ সেটা কিন্তু তারা প্রকাশ করেছে। এবং আমরা জানি যে আমাদের কবি নজরুল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি ব্যবসা চলতো, অর্থাৎ তাদের সিট ব্যবসা চলতো, এই জন্য কিন্তু তারা এটা অভিযুক্ত হয়েছে। তেমন ভাবে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এটা নিয়ে নানা জল্পনা কল্পনা হচ্ছে। ইনশাআল্লাহ তোমাদের কিন্তু তোমাদের জন্য ভালো হবে, ইনশাআল্লাহ তোমাদের মেরিট আরো দেওয়ার চেষ্টা করবে এবং ইনশাআল্লাহ তোমাদের মেরিট কিন্তু আরো দিবে। তো আশা করি তোমাদের সকল আপডেট আমি দিব এবং আমাদের সাথে থাকো, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।